পারছি। যাকেই আল্লাহ মুসলমানের ঘরে পছন্দ করছেন আর উম্মতে মোহাম্মদী বানায়া যার ভাগ্য খুলা দিছেন। একটা দুটা উদাহরণ দিলে বোঝা যাবে ভাগ্যটা কিরকম খোলা খুলছে। এই উম্মতের আশি বছর দৌড়ায়ও যদি একটা রাত্র ধরা যায়, আশি বছর পর্যন্ত দুনিয়াতে রইল, আর ছুটতে ছুটতে শুধু একটা রাত্র ধরল, তারপরে যদি মরে গেল আর আল্লাহ যদি জিজ্ঞাসা করলো কি নিয়ে আসছিস, তো তার বলার সুযোগ আছে যে আমি এক রাত্র নিয়ে আসছি। আল্লাহ যদি নারাজ হয়ে গেল শুধু এক রাত্র, বৎসরেই তো তিনটা পঁয়ষট্টি তিনশো পঁয়ষট্টিটা রাত্র হয়, তুই শুধু একটা রাত্র নিয়ে আসছিস, তো সে জোর গলায় বলতে পারবে যে এক বৎসরই তো এক রাত্রই তো তিরাশি বৎসর চার মাস, আমি তো ছিলাম আশি বৎসর, আশিতে আশি বাদ দিয়া দেন, তারপরও তো আমি তিন বৎসর চার মাসের পাওনা আপনার কাছে, আপনি কোত্থেকে পাবেন? এই যে বিরাট বড় এক রাত্র তিরাশি বৎসর, এটা উম্মতে মোহাম্মদী হওয়ার কারণে। যদি উম্মতে মোহাম্মদী না হতে পারতাম।